আজ ঘাটালে বন্যা পরিস্থিতি পরিদর্শনে এলেন ঘাটালে সাংসদ দেব তথা দীপক অধিকারী ত্রাণ নিয়ে স্পিড বোটে করে পৌঁছে গিয়েছিলেন ঘাটালে সেখানে সাধারণ মানুষের হাতে তুলে দিলেন শুকনো খাবার পানীয় চল তার পাশাপাশি বন্যা দুর্গতদের সাথে কথা বললেন তিনি এরপরে সাংবাদিকদের মুখোমুখি তিনি বলেন আমরা ওনাদের পাশে আছি তিনি বলেন আমি পার্লামেন্ট গিয়ে বারবার মাস্টার প্ল্যান প্রসঙ্গ তুলেছি আমি তো রাজনীতি ছেড়ে দিয়েছিলাম দিদিও অভিষেক আমাকে কথা দিয়েছিলেন ঘাটালে মাস্টার প্ল্যান হবে তাই আমি রাজনীতিতে ফিরেছি এবং আমার বিশ্বাস যদি মাস্টার প্ল্যান যদি কেউ করে সেটা আমাদের সরকারই করবে অনেক আছে আছি এই কষ্ট যতই আমরা মিডিয়ার যতই বলি না কেন

এই প্রতিশ্রুতি আমাদের সরকার এই ইলেকশনে আগে দিয়েছে আমাদের সরকার দিয়েছে কারণ সবাই জানেন অন্তত গত দশ বছর ধরে যখন আমি এমপি ছিলাম আমি বারবার পার্লামেন্টে গিয়ে বলেছি হাতে মাস্টার প্ল্যান নিয়ে কেন্দ্র সরকার এটা করেন এবং আমি রাজনীতি ছেড়ে দিয়েছেন এবং যদি আমার আমি যদি দাঁড়াই তাহলে ঘাটাল মাস্টার প্ল্যানটা করে দেবে সেটা তিনি এসে ওখানে বলেছেন এবং আমার এখনো বিশ্বাস ঘাটাল মাস্টার প্ল্যানটা যদি কেউ করে সেটা আমাদের রাজ্য সরকার আমাদের নেত্রী হাত ধরেই হবে এবার আরেকটা বিষয় ঘাটাল মাস্টার প্ল্যানটা কি ঘাটাল মাস্টার প্ল্যানটা যখন নাইনটিন ফিফটি নাইনে মানসিং কমিটি যখন এই প্ল্যানটা দেয় তখন এই ঘাটাল শহরের আর্ধেকটা জায়গা নদী করার ছিল অনেকগুলো জায়গা নদীর মধ্যে কনভার্ট হওয়ার কথা ছিল কিন্তু আজকে নাইনটিন ফিফটি নাইনের ঘাটাল আজকে দু হাজার চব্বিশের ঘাটালে আকাশ পাতালের তফাৎ আছে আজকে যদি সেই প্ল্যান নিয়ে কাজ করা হয় তো যেই শহরটা আছে ঘাটাল বা দাসপুর আর্ধেক শহর নদী করতে হয় সেটা এখন সম্ভব নয় কারণ অনেকগুলো নদীর পাশে বড় বড় বিল্ডিং কোথায় স্কুল কোথায় হসপিটাল অনেক কিছু হয়ে গেছে বাজার হয়ে গেছে এবারে নতুন প্ল্যানটা যেটা দু হাজার নয় দু হাজার এগারোতে যেটা স্যাংশন হয় সেইখানে অনেকগুলো নদীকে কানেক্ট করতে হয় সেটা চার কিলোমিটার এ একটা নদী কাটতে হবে এবং অনেকগুলো নদীকে বড় করতে হবে অনেক জায়গা এখন যে অবস্থা অনেক জায়গা বাজার হয়ে গেছে বড় এবং অনেকগুলো মানুষ রাজি দেওয়ার জন্য অনেকগুলো মানুষের সাথে নেগোসিয়েশন চলছে তো ঘাটাল মাস্টার প্ল্যানটা এমন একটা প্ল্যান নয় জিতে গেছি যেতে যাওয়ার তিন মাসের মধ্যে ঘাটাল মাস্টার প্ল্যান টা হবে এটা সম্ভব নয় আমি পরিষ্কার করে বলতে চাই এই ঘাটাল মাস্টার প্ল্যানটা শুরু থেকে শেষ করতে মিনিমাম চার পাঁচ বছরের একটা প্ল্যান এবং আমাদের সরকারের ফার্স্ট স্টেজ যেটা আমি আগের দিনও এসে যখন ইসলাম বলে গেছিলাম যে ফার্স্ট ল্যান্ড রিকনাইজেশন হয়ে গেছে এই ল্যান্ডগুলো লাগবে এই ঘাটাল মাস্টার প্ল্যান মাস্টার প্ল্যান করার জন্য এবং তার জন্য যাদের জমির মালিক তাদের সঙ্গে নেগোসিয়েশন শুরু হয়ে গেছে যে এনক্রোচমেন্ট আছে যে বাজারগুলো আছে সেই বাজারগুলোর সাথে যে বাজারগুলোকে ভাঙ দিতে হবে ঘাটাল মাস্টার প্ল্যানটা করতে গেলে তাদের সঙ্গে কথাবার্তা শুরু হয়ে গেছে দুটো পাম্প স্টেশন লাগবে যে জলগুলোকে বাইরে করার জন্য সেই দুটো পাম্প স্টেশনের ল্যান্ডগুলো মার্ক করা হয়ে গেছে তো দ্রুত গতিতে যেই মানে নাইনটিন থেকে যদি কথা বলি আজকে দু হাজার চব্বিশ ষাট বছর মোটামুটি হয়েছে ষাট বছর এত দ্রুত গতিতে কাজ হয়নি এটা তিন মাসে হয়েছে যে তার পর আমার যে তার পর বা নেত্রী এই দু হাজার লোকসভার যে তার পর তো এই তিন মাসে আমি এটুকু বলতে চাই কারণ অনেক মানুষের ক্ষোভকে ঘাটাল মাস্টার প্ল্যান কেন হচ্ছে আমি আপনাদেরকে এটুকু বলতে চাই ঘাটাল মাস্টার প্ল্যান এমন একটা প্ল্যান সেটা তিন মাসে সম্ভব না আমরা আমরা মিনিমাম পাঁচ বছর লাগবে শুরু থেকে শেষ করতে কিন্তু আমাদের ফার্স্ট ফেস অফ কাজ শুরু হয়ে গেছে এবং আমার মনে হয় কি এক্সিকিউশন কাজটা সামনে বছর আগেও বলেছি আবার বলছে এক্সিকিউশন কাজটা যদি সব ঠিকঠাক থাকে জানুয়ারি ফেব্রুয়ারি থেকে আমরা কাজ শুরু করতে পারবো যারা অভিযোগ করছে যে গ্রামবাসী